চপ তো আমরা অনেক রকম খেয়েছি, আজকে না হয় এরকম ছোট ছোট মিনি আলু চপ খেয়ে দেখি। তার জন্য আজকের রেসিপিটা আপনাদের জন্য। আশা করছি আপনাদের খুব ছোট ছোট মিনি এই আলু চপের রেসিপিগুলো খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে এখানে আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব এখন এক ম্যাজিক মশলা। আমি প্যাকেটে কিছু দিয়ে আর কিছু রেখে দিয়েছি। স্বাদ মতো লবণ আর বিট লবণ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। আমি গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ দিয়ে দিয়েছি অল্প করে, সাথে নর্মাল সাদা লবণটাও দিয়ে দিয়েছি অল্প করে। তারপর শুকনো মরিচের গুঁড়ো আর টমেটো সস দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এরকম দেখুন একদম ছোট ছোট আমি মিনি বলগুলো করে নিচ্ছি। আপনারা যতটুকু সম্ভব ছোট করার চেষ্টা করবেন, তাতে এগুলো দেখতে আরও অনেকটা সুন্দর আর কিউট লাগবে। এখন এগুলো করে আপনারা যদি চান একটু ফ্রিজে রেখে দিতে পারেন, এতে এগুলো খুব ভালো করে সেট হয়ে যাবে। এখন এখানে আমি একটা ব্যাটার তৈরি করছি, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বেসন। বেসন দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আবারও বিট লবণ আর একটু সাদা লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু করে লাল মরিচের গুঁড়ো, এই কালারটা যাতে একটু লাল আসে বা সুন্দর আসে সেজন্য। তারপর বাকি ম্যাজিক মশলার বাকি মশলাটুকু আমি দিয়ে দিব। তারপর দিয়ে দিয়েছি টমেটো সস। এখানে আমি দিয়েছি সাদা নুন, একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি টমেটো সস। এগুলো দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো দিলে এর টেস্টটা একটু ভালো আসে। তারপর ম্যাজিক মশলা, আমি বাকি ম্যাজিক মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। এর অর্ধেক দিয়েছি ম্যাশ করা আলুর মধ্যে আর বাকি অর্ধেক দেবো এখানে বেসনের মধ্যে। সব একসাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। যখন আপনারা কোনো স্ন্যাক্সের জন্য বা নাস্তার জন্য এরকম বেসনের ব্যাটার তৈরি করবেন, তার মধ্যে এরকম মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাতে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করব। মনে রাখতে হবে ব্যাটারটা যাতে বেশি পাতলাও না হয় আর বেশি ঘনও না হয়, যাতে ব্যাটারটা ঠিক এরকম হয়। তারপর এটাকে ঢেকে আপনারা চাইলে একটু রেস্টে রেখে দিতে পারেন যদি হাতে সময় থাকে। তারপর এই মিনি আলুর বলগুলোকে আমি একটা একটা করে নিয়ে এরকম বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে। যখন বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে নেওয়া হয়ে যাবে, তারপর আমি একদম গরম তেলের মধ্যে এগুলোকে ভেজে নিব। মনে রাখতে হবে তেলটা যাতে খুব ভালোভাবে গরম হয়। তেলটা গরম করে চুলা আঁচটা মাঝারিতে রেখে আমি এই বলগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে কালার আসা পর্যন্ত ভেজে নেব। যখন একদম পুরোপুরি খুব সুন্দর একটা কালার চলে আসবে, আপনারা যেরকম চান ওরকম কালার চলে আসবে, ওরকম হওয়ার পরে এটাকে চুলা থেকে নামিয়ে নেবেন। চুলা থেকে নামিয়ে নেওয়া হয়ে গেলে তৈরি হয়ে যাবে খুবই মজাদার বেবি আলুর চপ। এই আলুর চপগুলো দেখতে যেমনটা সুন্দর লাগে, খেতেও আরও বেশি ভালো লাগে। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।